তোমরা হচ্ছে আমাদের সোসাইটির চারা গাছ। দোয়া করি যে এই গাছের সঙ্গে তোমরাও বড় হয়ে ওঠো, আর পরিচর্যার দায়িত্ব আমাদের।
পটুয়াখালীতে সর্বসাধারণের মাঝে গাছের চারা বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা। বুধবার বিকেলে পটুয়াখালী শহরের হৃদয় চত্বরে ফলজ, বনজ ও ঔষধি ৫০০ চারা বিতরণ করা হয়। এ সময় রিকশা চালক, দিনমজুর ও সাধারণ মানুষকে এই চারা নিতে দেখা যায়। পরে শিক্ষার্থীরা সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় সহ শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে গাছের চারা রোপণ করেন।
শিক্ষার্থীরা দুটো গাছ দিছে, জাম গাছ, হইলে খাইয়ে দোয়া করুন, খুব ভালো লাগছে।
এই গাছকে যেভাবে যত্ন করতে হয়, এই দেশটাকেও সেভাবে যত্ন করতে হবে। এবং আপনাদের মধ্যে আমাদের একটাই দাবি, একটাই চাহিদা, আর কোনো চাহিদা নাই, যে আপনাদের মধ্যে যেন কোনো বৈষম্য তৈরি না হয়।
এ সময় শিক্ষার্থী সওগাতুল হক সাইমুম, সাগর চৌধুরী, সিয়াম আহমেদ, সাইদা রুশদা, তুর্মি পাল ও তুরক সহ শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমাদের আশেপাশে সকল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা হচ্ছে দেশ সংস্কারে নেমেছি। আজ হচ্ছে হৃদয় তরুয়া ভাইয়ের স্মরণে দেশ সংস্কারের প্রথম ধাপ হিসেবে আমরা হচ্ছে কি গাছ লাগাবো, পরিবেশ বান্ধব করব, এই দাবিতে বা এই স্লোগানে আমরা হচ্ছে কি সাধারণ জনতার মাঝে চারা বিতরণ করে দেশ সংস্কারের এক অংশ নিব।
আপনারা জানেন যে আমাদের দেশ একটা ক্রান্তিকালীন সংকটের মধ্যে দিয়ে গেছে। সেটা সামাজিক সংকট হোক, সেটা রাজনৈতিক সংকট হোক, সেটা পরিবেশগত সংকট হোক, আমি মনে করি আমাদের এই গাছ বাকি ছাত্রদের জন্য, আমাদের আজকে ছাত্ররা যে চারা গাছগুলো বিতরণ করছে, এটা সারা দেশের ছাত্রদের জন্য একটা মাইলফলক হয়ে থাকবে এবং সবাই উদ্বুদ্ধ হবে এবং সামাজিক পর্যায়ে পরিবেশগতভাবেও এই চারা গাছগুলো পটুয়াখালীর কাজে আসবে।
আসলে আমাদের আন্দোলনের পর অনেক ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে, সেগুলো আমরা সংস্কারের জন্য, দেশ সংস্কারের জন্য এই চারা বিতরণের কাজটি শুরু করলাম, যাতে আমাদের পরিবেশ সুন্দর হয়। এবং এটি আমাদের হৃদয় তরু চত্বরই শুরু করলাম, যে শহীদ হৃদয় তরু চত্বর, যাতে এখান থেকে একটি ভালো কাজের সূচনা হয়।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।